আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মাদ্রাসার নতুন শাখা ঠিক একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্র, তোমার নাম কি?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ আল হামিদ। তোমার?
আবির হোসেন।
আবির হোসেন। তোমার?
সাইমন মিয়া।
হ্যাঁ, সে তো পরিচয় মুখ আমাদের অনেকগুলি কণ্ঠে এসে তার মুখ দেখা গেছে। তো আপনাদের সামনে আজকে আমাদের ছাত্র আবির হুসাইন পাঁচ ওয়াক্ত নামাজে কোন রাকাত ফরজ আর কোন রাকাত সুন্নাত এগুলি সে বলবে। আমরা হয়তো অনেকেই আছি যারা পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ এবং কত রাকাত সুন্নাহ সেটা অনেকেই অনেকেই বলতে পারি না। আজকে আমরা শুনবো তাদের মুখ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, ফজর ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। ফজরের নামাজ দুই নিয়তে চার রাকাত, প্রথম নিয়তে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, দ্বিতীয় নিয়তে দুই রাকাত ফরজ। জোহরের নামাজ চার নিয়তে বারো রাকাত, প্রথম নিয়তে চার রাকাত সুন্নতে মুআক্কাদা, দ্বিতীয় নিয়তে চার রাকাত ফরজ, তৃতীয় নিয়তে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, চতুর্থ নিয়তে দুই রাকাত নফল। আসরের নামাজ দুই নিয়তে আট রাকাত, প্রথম নিয়তে চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা, দ্বিতীয় নিয়তে চার রাকাত ফরজ। মাগরিবের নামাজ তিন নিয়তে সাত রাকাত, প্রথম নিয়তে তিন রাকাত ফরজ, দ্বিতীয় নিয়তে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, তৃতীয় নিয়তে দুই রাকাত নফল। এশারের নামাজ পাঁচ নিয়তে পনেরো রাকাত, প্রথম নিয়তে চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা, দ্বিতীয় নিয়তে চার রাকাত ফরজ, তৃতীয় নিয়তে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, চতুর্থ নিয়তে তিন রাকাত বেতের ওয়াজিব, পঞ্চম নিয়তে দুই রাকাত নফল।
সালাম দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে একজনে বলা কথা ছিল, বাকি তিনজনেই কেউ সরতেছিল না ক্যামেরার সামনে থেকে, এই জন্য তিনজনের কাছ থেকে আমরা শুনলাম। আমরা আগামীকালকে এই তিনজন ছাড়াও নতুন একজন নতুন মুখ থাকবে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকেই নিরলস চেষ্টায় প্রত্যেককে যেন তার গন্তব্যস্থলে আমরা যেন পৌঁছাতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।